তনখা দিবেন, একজন ওস্তাদের বেতন দিবেন। ওই দিন এক জায়গায় গেছিলাম, একটা কোরআন মাদ্রাসা করবে, টাইলস নাই, 1 লাখ টাকা দিতেছে।
সুবহান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেখানে দিতে কই ওখানেও দিয়ে দেয়, শুধু আমার এখানে দেয় না, যেখানে দিতে কই
কেন দিয়া দেয়? হুজুর মাথায় বেশি দিবেন, বেশি দিব।
হুজুর মাঝে বেশি দিবে না। সারা বাংলাদেশের সব মাদ্রাসা আমার, আলহামদুলিল্লাহ বলেন।
জি আলহামদুলিল্লাহ,
সারা বাংলাদেশের সব মাদ্রাসাকে নিজের মনে হয়, নিজের মনে হয়।
জি ইনশাআল্লাহ।
কোরআনে কারীম, কোরআনওয়ালাকে ভালোবাসবেন, কোরআনওয়ালাকে ভালোবাসবেন। যারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসে না এরা ইহুদি। এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে নামছে। এরকম একদল বাইরে হয়েছে না হয় নাই?
হ্যাঁ
হ্যাঁ, এরকম একদল বাইরে হয়েছে নি?
হ্যাঁ,
আলেম ওলামার কাম কি? আলেম ওলামা কিটা বুঝে?
সাত কবর
আছে না নাই? বলেন এরা ইহুদি আর এরা এক অভিন্ন। একজনে একজনে আপনি আকল, আপনার বিবেককে আপনি জিজ্ঞেস করেন, ওষুধের দোকানে কয়দিন চাকরি করছে, সে 10টা 12টা এখন ওষুধের নাম জানে, তা আপনি তারে দিয়া আপনার ওয়াইফের সিজার করাবেন না?
হুজুর নাম জানি না,
তো যে না 100টা ওষুধের নাম জানে।
নাম জানি না, কাম হইব না।
আচ্ছা, এখন এই ডাক্তারটা 100টা ওষুধের নাম জানে, এত MBBS doctor দরকার কি? কি না এরকম এক জামাত বাইরে ছিল হয় না?
হ্যাঁ
ইনশাআল্লাহ এদের মধ্যে সাধারণ শ্রেণী যারা, ইনশাআল্লাহ তারা ফিরে আসবে, হাজার হাজার ফিরে আসতেছে ইনশাআল্লাহ।
ঠিক,
বলেন না ইনশাআল্লাহ, তারা ফিরে আসবে।
ইনশাআল্লাহ আসবে।
কিন্তু ড্রাইভার ছাড়া গাড়ি আবার চলে কেমনে? ইঞ্জিনিয়ার ছাড়া ভবন আবার হয় কেমনে? মিস্ত্রি ছাড়া বাড়ি আবার হয় কেমনে? আলেম ওলামা ছাড়া দিন আবার হয় কেমনে? বাস্তব না বাস্তব?
বাস্তব
আলেম ওলামা ছাড়া দিন আবার কেমনে হয়?
দিন হয় না।
আমরাও তো জানি, তাহলে ওই বেড়াও তো ওষুধের নাম জানে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝানো সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। যে বাচ্চারা আজকে হাফেজ হয়ে গেছে এদের প্রত্যেককে আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। এশার নামাজের পরে আমাদের মোহতামিম সাহেব বয়ান করবেন, বয়ানের পরে দোয়া হবে ইনশাআল্লাহ। এখন প্রত্যেকেই নামাজের প্রস্তুতি নেই। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।